আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya র লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আইদাল্লাহ তাআলা বেন আসিল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মাসরুর আহমেদ খলিফাতুল মসিহ আল খামেস আইদাল্লাহ তাআলা বিন আসিল আজিজ মসজিদ মুবারক ইসলামাবাদ টিলভোট হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় পবিত্র রমজান মাসে দোয়া ও আত্মশুদ্ধি বিষয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ পৃথিবীবাসীর জন্য দোয়ার তাহরিক করেন।
बस हम अल्लाह ताला से दुआ मांगते हैं कि हमारी सारी ताकतें जो हैं, हमारे अज़ा जो हैं, हमारी आँख, कान, नाक, ज़ुबान, दिमाग, दिल, हर चीज़ जो है अल्लाह ताला इसको फ़ायदा पहुँचाने वाला हो और हमारा हर उज़्व जो है अल्लाह ताला का शुक्रगुज़ार हो जाए और हम उसके इनामात के वारिस बनने वाले हों और हमें अल्लाह ताला ही ज़ालिमों से बचाए। और आजकल जो हालात हैं दुनिया में बाज़ जगह और पाकिस्तान में भी, दूसरी जगहों पर भी, बांग्लादेश में भी और दूसरे इलाकों में भी, मुल्कों में भी, अल्जीरिया वगैरह हैं या बाकी जगह हैं, अफ्रीका के मुल्क हैं, बाज़ गलत किस्म के ग्रोहों ने कब्ज़े किए हुए हैं या हमले होते हैं बाज़ ग्रोहों, इन ग्रोहों की तरफ से, और ये ग्रोह जो हैं इनसे हुकूमतें भी डर के इनकी बातों को मान लेती हैं। तो अल्लाह ताला से दुआ करनी चाहिए कि हमें ज़ालिमों से निजात दे और इनसे इंतकाम ले, और जो हमसे दुश्मनी रखते हैं तू ही उनके ख़िलाफ़ हमारी मदद फरमा। और इस तरह जो हम रमज़ान में दुआएं करेंगे तो अल्लाह ताला एक इनकलाब अज़ीम पैदा फरमाएगा। और फिर हम देखेंगे कि चाहे वो पाकिस्तान का मौलवी है या ताकतवर इंसान है या किसी और हुकूमत का कोई ताकतवर इंसान है, वो कभी हमें कोई नुकसान नहीं पहुंचा सकता। और हम अगर खालिस होकर अल्लाह ताला की तरफ झुकेंगे तो अल्लाह ताला फिर हमारी मदद को आएगा, वली और दोस्त बनने का हक अदा करेगा।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে যুক্তরাজ্য jamaat থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ahmadiyya মুসলিম jamaat যুক্তরাজ্যের ইসলামাবাদ রিজন মুবারক মসজিদে মুসলিম দিবস স্মরণে একটি অনুষ্ঠানের আয়োজন করে। দিনটি একটি কর্মদিবসে আয়োজন করা হলেও বিপুল সংখ্যক পুরুষ এবং মহিলারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
গত বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার যুক্তরাজ্যের ইসলামাবাদ রিজিয়ন মোবারক মসজিদে মহান মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু আনহু দিবস উপলক্ষে একটি জলসা অনুষ্ঠিত হয়, যা এক মহান ভবিষ্যৎবাণীর একশো উনচল্লিশতম বর্ষপূর্তি। আপনারা জানেন, এই ভবিষ্যৎবাণী বিশে ফেব্রুয়ারি আঠারোশো ছিয়াশি সালে করা হয়েছিল। হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের পরামর্শ ও নির্দেশনা হলো, যদি বিশেষ কোনো প্রতিবন্ধকতা না থাকে তাহলে এই দিনেই জলসা আয়োজন করা উচিত। কর্মদিবস হওয়া সত্ত্বেও এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক পুরুষ ও মহিলা উপস্থিত ছিলেন। বিশে ফেব্রুয়ারি আঠারোশো ছিয়াশি সালের ঐতিহাসিক গুরুত্ব অনুষ্ঠানের আলোচনায় তুলে ধরা হয়। এই ভবিষ্যৎবাণীতে একজন মহান ব্যক্তির আগমনের কথা বলা হয়েছিল। তিনি এমন এক আধ্যাত্মিক ব্যক্তি যিনি হাজার হাজার মানুষকে ও পরবর্তী বহু প্রজন্মকে নবজীবন দান করবেন। কিছু মানুষ মনে করে আমরা এই দিনে কারো জন্মদিন উদযাপন করি, কিন্তু এ বিষয়ে হযরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ স্পষ্ট বলেছেন, আমরা বিশে ফেব্রুয়ারি যে দিনটি পালন করি তা কারো জন্মদিন নয়, বরং এটি হযরত মসিহ মউদ আলাইহিস সালামের একটি ভবিষ্যৎবাণীর পূর্ণতা। প্রকৃতপক্ষে এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই ভবিষ্যৎবাণীর পূর্ণতার উপলক্ষ। আমরা এই ভবিষ্যৎবাণীর পূর্ণতাকে স্মরণ করে এই দিনটি উদযাপন করে থাকি। হযরত মুসলেহ মউদ রাদিয়াল্লাহু আনহু এর কর্মময় জীবন ও তার অতুলনীয় অবদানের বিষয়ে সকলকে অবগত করার জন্য একাধিক বক্তৃতা উপস্থাপন করা হয়। সংক্ষেপে এই দিনটিতে আরও একবার হযরত মসিহ মউদ আলাইহিস সালামের সত্যতা প্রতিষ্ঠিত হয়েছিল। যখন মসিহ মউদ আলাইহিস সালাম এক বিশেষ পুত্র জন্মের ভবিষ্যৎবাণী করেছিলেন, তখন পণ্ডিত লেখরাম উপহাস ও অবজ্ঞা করে বলেছিলেন যে কিছুই ঘটবে না। এমনকি সে দাবি করেছিল হযরত মসিহ মউদ আলাইহিস সালাম ধ্বংস হয়ে যাবেন। কিন্তু আজ দেখুন কোথায় সেই পণ্ডিত লেখরাম, সেই ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে গেছে। আর মসিহ মউদ আলাইহিস সালামের দিকে দেখুন, সারা পৃথিবী তার কথা জানে। তাই আমাদেরকে মসিহ মউদ আলাইহিস সালামের দাবি ও এর তাৎপর্য গভীরভাবে উপলব্ধি করতে ও বুঝতে হবে, তার দাবির সত্যতা অনুধাবন করতে হবে, আর সেই সব নির্দেশ ও উপদেশ মেনে চলতে হবে, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে যেগুলো তিনি ও তার খলিফাগণ আমাদের দান করেছেন।
Ahmadiyya মুসলিম জামাত বেলজিয়াম গত পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার শান্তির বার্তা শীর্ষক ব্যানারের অধীনে একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানায়। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
আল্লাহ তাআলার অশেষ কৃপায় ahmadiyya মুসলিম জামাত দিলবিক গত পয়লা ফেব্রুয়ারি শনিবার নববর্ষ উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করে। ভয়েসেস ফর পিস প্রতিপাদ্য নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় একশো জন বিশিষ্ট অতিথি অংশগ্রহণ করেন, যাদের মধ্যে দিলবিক সিটির অনেক কাউন্সিলরও ছিলেন। অনুষ্ঠানের মূল পর্বে আগত অতিথিদের পবিত্র কুরআনের অতুলনীয় শিক্ষা সম্পর্কে জানানো হয়, বিশেষভাবে সমতা ও ন্যায় প্রতিষ্ঠার শিক্ষা তুলে ধরা হয়। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের ইমাম হযরত মির্জা মসরুর আহমদ আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের দেয়া শান্তির বার্তা সকলের সামনে উপস্থাপন করা হয়।
আমি এই তথ্যবহুল উপস্থাপনা অত্যন্ত উপভোগ করেছি, খুবই আন্তরিক ও হৃদয়গ্রাহী কথাবার্তা শুনেছি। আপনারা নৈতিকতা, শান্তি এবং সামাজিক সম্প্রীতির প্রতীক। এই দৃষ্টিকোণ থেকে এই অনুষ্ঠান সত্যিকার অর্থেই আমার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করেছে। অনুষ্ঠান চলমান বৈশ্বিক সংকটসমূহের সমাধান এবং স্থায়ী শান্তির পথ নির্দেশিকা উপস্থাপন করা হয়। এছাড়া অতিথিরা সুন্দর একটি প্রদর্শনী পরিদর্শনেরও সুযোগ পান, যেখানে ইসলামের সুন্দর শিক্ষা তুলে ধরা হয়। এই প্রদর্শনী ahmadiyya মুসলিম জামায়াতের দর্শন ও নীতিমালার বিষয়ে বিস্তারিত ধারণা প্রদান করে, যা পারস্পরিক বোঝাপড়াকে আরও দৃঢ় করার জন্য সহায়ক। আপনাদের আতিথেয়তার জন্য ধন্যবাদ। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। অনুষ্ঠানে জামাতের বিভিন্ন সাহিত্যিক লিটারেচারও বিতরণ করা হয়, যার মাধ্যমে islam সম্পর্কে মূল্যবান তথ্য সরবরাহ করা হয়। বিভিন্ন মিডিয়াতেও এই অনুষ্ঠানটির কথা বিশেষ গুরুত্বের সাথে তুলে ধরা হয়, যার মাঝে ছিল অন্যতম শীর্ষ টিভি চ্যানেল রিং টিভি। তারাও এই অনুষ্ঠানটি সম্প্রচার করে। এর ফলে শান্তি ও সম্প্রীতির বার্তা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে ahmadiyya মুসলিম জামাত দিলবিক আন্তধর্মীয় সংলাপ ও শান্তিপূর্ণ সহাবস্থানের প্রচারে তাদের মিশন চালিয়ে যাচ্ছে। আপনারা যে বার্তা ছড়িয়ে দেন, ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে, এটি অত্যন্ত সুন্দর এবং দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমি এই অনুষ্ঠানটি সত্যি উপভোগ করেছি। প্রবেশ করা মাত্রই এক উষ্ণ অভ্যর্থনার অনুভূতি পেয়েছি। এই ধরনের আয়োজন আমাদের স্মরণ করিয়ে দেয় যে পারস্পরিক বোঝাপড়া ও ঐক্যের মাধ্যমে আমরা ন্যায় বিচার ও সম্প্রীতিময় পৃথিবী গড়ে তুলতে পারি। M T news, Belgium studios.
আজকের আয়োজনের সবচেয়ে থাকছে কানাডা jamaat থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ সারা বিশ্বে জাতিসংঘ বিশ্ব আন্তঃধর্মীয় সম্প্রীতি সপ্তাহ হিসেবে পালিত হয়, যা সরকারি ও বেসরকারি সংস্থা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে বিশ্বজুড়ে এই অনুষ্ঠানটি উদযাপিত হয়ে থাকে। ahmadiyya মুসলিম জামাত কানাডাও বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
একবার ভাবুন তো, বিভক্তি ও সংঘাতময় এই পৃথিবীতে যদি ধর্ম আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করতে পারত। এই সপ্তাহটিতে পৃথিবীর বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় বিশ্ব আন্তঃধর্মীয় সম্প্রীতি সপ্তাহ পালনের জন্য একত্রিত হচ্ছে। এই আন্দোলন মূলত শান্তি, সহযোগিতা ও পরিবেশ রক্ষার লক্ষ্যে কাজ করে। দুই হাজার দশ সাল থেকে প্রতি বছর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ তথা পয়লা থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত জাতিসংঘের উদ্যোগে বিশ্ব আন্তঃধর্মীয় সম্প্রীতি সপ্তাহ পালিত হয়ে আসছে। সরকারি ও বেসরকারি সংস্থা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠান এবং বিভিন্ন সংগঠন বিশ্বব্যাপী এই সপ্তাহটি পালন করে থাকে। ahmadiyya মুসলিম জামাত বিগত সাত বছর ধরে বিভিন্ন প্রতিপাদ্য সামনে রেখে এই অনুষ্ঠান আয়োজনের সুযোগ পেয়ে আসছে। এবছরের মূল প্রতিপাদ্য বিষয় ছিল পরিবেশ রক্ষায় ধর্মীয় অনুশাসন ও নির্দেশাবলী।
Years to reverse this phenomenon.
Are having problem with uh, Cultural.
অনুষ্ঠানটি অত্যন্ত অনুপ্রেরণামূলক ছিল। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা বিভিন্ন ধর্মের প্রতিনিধিদের বক্তব্য শুনেছেন। আমার কাছে সেগুলো খুবই জ্ঞানগর্ভ ও অনুপ্রেরণাদায়ক মনে হয়েছে। অনেকে লক্ষ্য করেছেন যে পৃথিবীর যত্ন ও রক্ষণাবেক্ষণ নিয়ে বিভিন্ন ধর্মের দৃষ্টিভঙ্গির মধ্যে বেশ মিল রয়েছে। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীরা জিমনেশিয়ামে একত্রিত হন, যেখানে তাদের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। আমার মতে বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হয়ে বন্ধুত্ব গড়ে তোলার এবং একে অপরের থেকে জ্ঞান অর্জন করার সুযোগ সবসময় রয়েছে। বিষয়টি সত্যি অসাধারণ। এই আয়োজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল বিভিন্ন সম্প্রদায়, ধর্ম এবং বিশ্বাসের মানুষ একত্র হয়ে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন, যা বর্তমান বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই সম্মেলনের লক্ষ্য কী? লক্ষ্য হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীকে রক্ষা করতে সব ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করা। ভ্যানকুভার, ব্রিটিশ কলম্বিয়া থেকে M T A news, Canada.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।